যাই হোক, আমি হচ্ছে পরের ভিডিওতে চলে আসছি। এখন হচ্ছে যে আমি জমি জমা হচ্ছে ডকুমেন্টগুলো নিয়ে গেছি। এখন উনি হচ্ছে আমাকে যেটা করছে, আমাকে হচ্ছে 32% জমি, ঠিক আছে, এটা হচ্ছে একটা দাগে ছিল। হ্যাঁ, এটা যেহেতু একটা দাগে ছিল সেটা হচ্ছে ওনার জন্য এটা ইজি হয়েছে, একটা দলিলের ভিতরে আছে। তো এটা উনি সিলেক্ট করছে, বলছে যে আপনার হচ্ছে এই 32% জমি আমি যেটা করবো, আমি হচ্ছে এটা সেল দেখাবো, ঠিক আছে। সেল দেখাবো কী হবে, সেটা হচ্ছে মানে একজনের কাছে বিক্রি করে দিবে, বিক্রি করে হচ্ছে আপনাকে 70 লাখ টাকা মিলিয়ে দেবে, ঠিক আছে। এখন এটা যা করা যাবে তাই, এটা হচ্ছে 32 ইন্টুতে আপনি গুণ দেন, 32 ইন্টু কত হয়, 2.5 লাখ টাকা করে ধরলে আপনার হচ্ছে কত হয়, 2.5 লাখ করে ধরলে হয়ে যায়। আর 2 লাখ 2 লাখ 20 করে ধরলে কিন্তু 2 লাখ করে ধরলে আপনার কত হয়, 64 লাখ হয়। তো 2 লাখ 20 ধরলে এরকম 2 লাখ 20, 2 লাখ 20 30 ধরছিল আর কি। তো প্রতি শতাংশ জমির দাম হচ্ছে 2,20,000 টাকা বাংলাদেশি টাকা আর কি, ঠিক আছে। তো 2,20,000 বাংলাদেশি টাকা হিসেব করলে আমার 32% জমি নিয়ে গেছে কিন্তু 70 লাখ হয়ে যায়, ঠিক আছে। এটা খুবই সহজ ঐকিক নিয়ম আর কি, আপনি যেভাবে মিল করার জন্য যেভাবে পারেন আর কি। আপনি হচ্ছে মানে জাস্ট প্রমাণ করার দায়িত্ব হচ্ছে ওনার, বোঝেন না, উনি হচ্ছে সব কিছু ডকুমেন্টারি করবে, এখানে কোর্টের সিল সাপোর্ট থাকবে, এখানে হচ্ছে বাংলাদেশের যে মানে জমি জমা যেভাবে হচ্ছে দলিল করেছে সেই দলিলের সিল সাপোর্ট থাকবে, এখানে পুরো প্রুফ আর কি, যে এটা আমার হচ্ছে এইভাবে করা হয়েছে জিনিসটা। এটা যেটা বোঝাবেন ওদেরকে ইউনিভার্সিটিকে সেভাবে বুঝতে বাধ্য। এনিয়ে এভাবে হচ্ছে আপনার করবেন, ঠিক আছে। তো উনি যেটা করছিল এটা হচ্ছে আমার পুরোটাই হচ্ছে আমার 32% জমি যেহেতু এক দাগে ছিল সেটা ওনার জন্য সুবিধা হয়েছে। উনি বলছে যে এটা আপনি সিলেক্ট করেন, 32% জমির যে দলিলটা এটা নিয়ে আমরা দেখাবো। এটা হচ্ছে আমরা এই জমিটা আমাদের সেল করছি, একজনের কাছে সেল করছি, সেটা হচ্ছে নিকট আত্মীয়ের কাছে সেল করে এটা মানে এটা প্রমাণ করা ইজি হয়, যেহেতু নিকট আত্মীয়ের কাছে সেল করে আপনার হচ্ছে সেই এনআইডি নাম্বারটা লাগবে, ঠিক আছে, এনআইডিতে লাগবে। হ্যাঁ, সেটা কী করছে আমার হচ্ছে আমার মামাতো ভাই, আমি বলে দিলাম আমার মামাতো ভাই হচ্ছে আমার চাচাতো ভাই, যে আপনার যাই থাকুক না কেন আপনার হচ্ছে যে কোনো নিকট আত্মীয়ের কাছ থেকে আপনি বলে রাখবেন যে আমার হচ্ছে ভাই এরকম হেল্প করবি আমারে, আমি বাইরে যাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ওখান থেকে হ্যাঁ ওনার সাথে কথা বলে কিন্তু এটা কিন্তু ফিক্স করা যায়, ঠিক আছে। ওনার সাথে তাহলে ওনার হচ্ছে এখানে এনআইডি থাকবে, ওনার এনআইডি থাকলে তো এনআইডি ওনার বড় একটা প্রুফ, ঠিক আছে, যে তার কাছে এটা বিক্রি করা হয়েছে, ঠিক আছে। ওনার এনআইডিতে তার আব্বা আমার নাম সবই থাকবে। তো এটাকে জমিটা বিক্রি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা বিক্রি করার জন্য হয়, এটা বিক্রি করার জন্য যে প্রসেস আগাইতে হয়, যে প্রসেসটা ফলো করতে হয়, সেটাও কিন্তু উনি সব কিছু ডকুমেন্টারি রেডি করছে একটা পর একটা, ঠিক আছে। মানে আপনি যে জমিটা বিক্রি করছেন, আপনার প্রথম কাজ কি, সেটা হচ্ছে আপনার ওই 70 লাখ টাকা যে স্টেটমেন্ট করছেন সেটাকে হচ্ছে আমার সোর্স অফ ফান্ড, ঠিক আছে। সোর্স অফ ফান্ড সেটাকে আমাকে করতে হবে। সেটা করার জন্য কী করছে, সে হচ্ছে সে সোর্স অফ ফান্ড আমার এটা মানে 32% আমার যেহেতু হিউজ পরিমাণ জমি আছে, তাহলে ডেফিনেটলি আমি জমি বিক্রি করতেই পারি, ঠিক আছে। আমি জমি বিক্রি করে দিতেই পারি, আমি এটা আমার বাবা জমি বিক্রি করতেই পারে আমার জন্য, ঠিক আছে। এটা তো না মানে না জানার কিছু না, না বলার কিছু না। তো এটা আমার বাবা কী করছে, আমার হচ্ছে 32% জমি হচ্ছে আমার নিকটাত্মীয়ের কাছে বিক্রি করছে, ঠিক আছে। বিক্রি করে কী হচ্ছে, সেটা হচ্ছে লিকুইড মানিটা হচ্ছে তার ক্যাশ মানিটা হচ্ছে হাতে নিছে, বুঝছেন হিস্টোরিটা এরকম যে ক্যাশ মানিটা আপনার হাতে নিবে, তাহলে ডেফিনেটলি ক্যাশ মানি হাতে ক্যাশ মানির কোনো প্রমাণ নাই, আপনার এটা Bank Statement দরকার না, আপনি ব্যাংকে যে রাখছে সেটা কোনো দরকার নাই, ক্যাশ মানি পুরো পুরো পিওর মানিটা হচ্ছে ক্যাশে নিছে। এটা কিন্তু ওখানে সুন্দর করে সব মানে এফিডেভিট করা লাগে একটা, এটা বলবো আমি। ওই এফিডেভিটের ভিতরে সুন্দর করে উনি লিখে দিয়েছে যে এই টাকাটা হচ্ছে এইভাবে হচ্ছে তার কাছ থেকে ওই ডেটে, মানে 23 তারিখে যে আমি Bank Statement করছি ওই ডেটে হচ্ছে টাকাটা নেওয়া হয়েছে তার কাছ থেকে, তার আব্বা হচ্ছে আমার আব্বা হচ্ছে টাকাটা নিয়েছে তার কাছ থেকে, নিয়ে আমাকে দিছে, দিলে আমি ওদিনই হচ্ছে স্টেটমেন্টটা করছি ব্যাংকে রেখে, ঠিক আছে।
তাহলে ওদিন তো এটা হয়ে গেল, ওদিন তো যেহেতু স্টেটমেন্ট ঢুকাইছে, তার ওদিন তো ব্যাংকে যেহেতু টাকাটা ঢুকাইছে, তাহলে কিন্তু স্টেটমেন্ট ওদিন ওই ডেটে কিন্তু হয়ে গেল। এটা কিন্তু আমরা ম্যাচটা আর কি, মানে ম্যাচ করা লাগে, ঠিক আছে? আমি এগুলো মুখস্থ হয়ে গেছে আমার। তো এটা হয়ে গেল। তো আপনার হচ্ছে তাহলে 32% জমি নিয়ে গেছে আমাদের 70 লাখ টাকার যে সোর্স অফ ফান্ড যেটা, সেটা কিন্তু আপনার হয়ে গেল, ঠিক আছে? এটা করার জন্য সোর্স অফ ফান্ডকে হচ্ছে ভেরিফিকেশন করার জন্য হচ্ছে আপনার ও যেটা করছে প্রথমে হচ্ছে মানে আমার মামাতো ভাই বা চাচাতো ভাই যেটাই হোক, তার মাধ্যমে হচ্ছে তাকে হচ্ছে সেখানে সেল দেখাইছে, ঠিক আছে? তার কাছে সেল করা হয়েছে, সেল did নামে একটা দলিল এখানে করতে হয়েছে, ঠিক আছে? সেল did বলে, এটা হচ্ছে ডকুমেন্টের বা একটা এগ্রিমেন্ট টাইপের একটা ইয়ে, এটা লয়ারটা ভালো জানে। সেল did দেখায়, ঠিক আছে? তার সাথে হচ্ছে একটা কন্ট্রাক্ট হয়েছে, ফিক্স হয়েছে। ফিক্স করার পরে এই ইয়েতে বা তার সাথে এটা একটা মানে একটা বার্গেনিং করে হচ্ছে আপনার টাকা ফিক্স করা আগে, যে আমার 32% জমি হচ্ছে 2,20,000 করে আমি দিব, ঠিক আছে? ওই করে তার সাথে হচ্ছে ভারবারি কথা বলে কিন্তু আমরা এই টাকাটা কিন্তু তার কাছ থেকে নিতে পারি, ঠিক আছে? মানুষের মাধ্যমে এটা একটা মানে একটা উইটনেস রেখে এটাকে বলা হচ্ছে সেল did, ঠিক আছে? এটা সেল did দেখা যায়, তার সাথে সেল ডিডে হচ্ছে কী কী লাগে, ওখানে সব কিছু ওখানে সিল সাপোর্ট মারছে, ওখানে স্বাক্ষর লাগে, স্বাক্ষর লাগে কার, আর স্বাক্ষরের ক্ষেত্রে হচ্ছে স্বাক্ষর টাক্ষর এগুলো হচ্ছে কোনো ভাইটাল তেমন সময় স্বাক্ষর এটা বানায় টানায় দিয়ে দেওয়া যায়, ঠিক আছে? যেটা দিবেন ওটাই হচ্ছে সবসময় পারফেক্ট থাকবে। দিয়ে ওটা হচ্ছে কিন্তু আপনার পুরো দলিলের যে হচ্ছে মানে আপনার যে এখানে হচ্ছে লগো থাকে সেগুলো দিয়ে হচ্ছে 100 টাকার যে স্ট্যাম্প টুম লাগে সেগুলো দিয়ে কিন্তু আলটিমেটলি এখানে সেল did তৈরি করা শেষ, ঠিক আছে? সেল did মানে হচ্ছে জমিটা বিক্রি করলে সেটার কিন্তু আপনার ডকুমেন্টারি হয়ে গেল। তাহলে হিস্টোরি এখানে ক্লিয়ার। তো আপনার হচ্ছে জমি বিক্রি করে টাকা পাইছেন, সেই টাকা হচ্ছে ওই ডেটে 23 সেপ্টেম্বর বা যে ডেটে আপনি স্টেটমেন্ট করছেন সেই ডেটে এগেনস্টে কিন্তু আপনার বাবা যদি আপনাকে টাকাটা দেয়, দিল, দেওয়ার পরে ওই টাকাটা আপনি হচ্ছে রাখলেন, রাখার পরে আপনার নামে হচ্ছে আপনার নিজেই হচ্ছে আপনার স্পন্সর, ঠিক আছে? মানে আপনার বাবা হচ্ছে এখানে ইনডাইরেক্ট স্পন্সর, আমার বাবা ছিল ইনডাইরেক্ট স্পন্সর, আমি ছিলাম ডিরেক্ট স্পন্সর, সম্ভব, ঠিক আছে? এটা হচ্ছে স্টোরি যদি এভাবে ম্যাচ করতে পারেন, ঠিক আছে? আপনার যদি জমি জমা যদি থাকে এটা করতে পারেন, ঠিক আছে? এটা হয়ে গেলে আপনার হচ্ছে এখানে সোর্স অফ ফান্ড কিন্তু আপনার হয়ে গেল, ঠিক আছে? এখন হচ্ছে সোর্স অফ ইনকাম আসেন। এখন সোর্স অফ ইনকামের ক্ষেত্রে এখন হচ্ছে আপনার রেগুলার আপনার যে টাকাটা যে আপনার কাছ থেকে আপনার যে জমি জমাগুলো দেখাইছেন বলতেছেন, আবার হচ্ছে আপনার জমি জমা আছে, আপনার রেগুলার ইনকামের কিন্তু একটা ব্যাপার স্যাপার এখানে আছে, ঠিক আছে? আপনার ইনকামই নাই, তাহলে সেক্ষেত্রে আপনি এতগুলো টাকা হ্যান্ডেলিং কীভাবে আসে, ঠিক আছে? এটা কিন্তু সোর্স, এই জন্য হচ্ছে সোর্স অফ ইনকাম দেখাইতে হয়। আপনার হচ্ছে আসলে যে আপনি কেপাবল, আপনার ছেলে বা মেয়ে যে আপনার হচ্ছে অস্ট্রেলিয়া যাচ্ছে বা বাইরে যাচ্ছে পড়াশোনা করার জন্য, প্রতি মাসে মাসে যে অ্যামাউন্টটা, যেহেতু সেলফ ফান্ডিংয়ে যাচ্ছেন এটা, হ্যাঁ, সেই অ্যামাউন্টটা হচ্ছে আপনি যে ক্যারিয়াবল বা এটা আপনি ক্যারি করতে পারেন, বা যদি টাকা যদি দরকার পড়ে আপনি যদি বাংলাদেশ থেকে এটা সাপোর্ট দিতে পারেন, সেই জন্য কিন্তু এত কিছু, ঠিক আছে? আপনার যে রেগুলার ইনকামের জন্য কিন্তু আসে, ঠিক আছে? এই জন্য রেগুলার ইনকামটা আসবে এখানে, হ্যাঁ। তো রেগুলার ইনকামের জন্য যেটা করতে পারেন আপনি, ঠিক আছে, এখানে ফ্ল্যাট দেখাইতে পারেন, ঠিক আছে? ফ্ল্যাট, অন্য অন্য যে প্রপার্টিজ, আপনার যদি অন্য অন্য প্রপার্টিজ থাকে, মানে লিগ্যাল প্রপার্টিজ থাকে, সেগুলো দেখাইতে পারেন। সেগুলো হচ্ছে হোল্ডিং ট্যাক্স ট্যাক্স নাম্বার, এগুলো সবই কিন্তু আপনার Lawyer আপনার বলে দিবে, ঠিক আছে? লয়ারের কাছে গেলে Lawyer হচ্ছে এগুলো বলবে আপনার কী কী আছে সেগুলো আমাদের দেন, ঠিক আছে? তো এর মধ্যে হচ্ছে একটা জিনিস হচ্ছে আপনার ফ্ল্যাট দেখাইতে পারেন, ঠিক আছে? তো ফ্ল্যাট কি এটা কি, সব ফ্ল্যাট থেকে হচ্ছে রেগুলার ইনকাম, মাস গেলে টাকা আসবে, ঠিক আছে?
এটা আমি বলে আমি ভাই হচ্ছে এটা আমি বলে দিই, কিছু করার নাই। আমি হচ্ছে ফ্ল্যাট কিন্তু ভাই আমার ফ্ল্যাট টাট কিছুই নাই, ঠিক আছে? আমার কিন্তু ফ্ল্যাট টাট কিছুই নাই। তারপরে কিন্তু আমি এখানে আমার এখানে প্রায় আমি কিন্তু 6তলা বা 4তলা বিল্ডিং দেখাই, 4তলা ফ্ল্যাট দেখাইছি, দেখাই কিন্তু এখান থেকে কিন্তু প্রায় 1.5 লাখ টাকা কিন্তু আমার ফ্ল্যাটের ইনকাম কিন্তু চলে আসছে এখানে, ঠিক আছে? ঠিক আছে, এই আর কি যে আমার ফ্ল্যাটটা এখন হয়ে যাবে আর কি আশা করি। এখন তো ইনকাম করতে এখন ফ্ল্যাটের টাকা কিন্তু আপনারা যদি বলেন যে আমি কিন্তু এখন ফ্ল্যাট দিতে পারি, এটাই আর কি, এইভাবে করতে পারেন। আপনি ফ্ল্যাট দেখাইতে পারেন, ঠিক আছে? ফ্ল্যাট যদি নাও থাকে তাও কিন্তু আপনি দেখাইতে পারেন, ঠিক আছে? আপনার Lawyer যদি ঠিক মতো এগুলো করতে পারে তাহলে কিন্তু ডেফিনেটলি ফ্ল্যাটও দেখাইতে পারেন। ফ্ল্যাট দেখাই দিবেন, ফ্ল্যাট দেখাবেন যে 6তলা ফ্ল্যাট আছে আমার, ঠিক আছে? 6তলা ফ্ল্যাট থেকে আমার এখানে হচ্ছে যদুবন্ধু কদু, এগুলো হচ্ছে কুতুবুদ্দিন, তমিজুদ্দিন, এগুলো বিভিন্ন নাম আপনি ম্যানেজ করবেন, ম্যানেজ করে আপনার হচ্ছে এগুলো হচ্ছে মান্থলি যে আপনার হচ্ছে এটা রেখেছে কত কিছু করা লাগে, এটা হচ্ছে কিন্তু আপনার অনেক কিছু করা লাগে। একটা ফ্ল্যাট দেখাইতে গেলে আপনি যে 1.5 লাখ টাকা ধরেন হচ্ছে আমার মাসে দেখানো হচ্ছে 1.5 লাখ টাকা, ঠিক আছে? এই 1.5 লাখ টাকা যে আপনার হচ্ছে যে মানে আপনি ভাড়াটিয়ার কাছ থেকে নিছেন, বাংলা টাকায় আসবে ভাই, ঠিক আছে? কারো কাছে 22,000, কারো কাছে 20,000, ঠিক আছে, কারো 15,000, 18,000, কিন্তু ম্যাচ করে কিন্তু এইভাবে কিন্তু আরবিটারি করে আপনার কিন্তু 1.5 লাখ টাকা মিলাইছে আর কি, ঠিক আছে? তাহলে হচ্ছে এগুলো নামগুলো থাকবে, প্রত্যেকটা নামের এগেনস্টে কিন্তু আবার এগুলো কিন্তু ভাড়াটা থাকতে পারে, ভাড়াটার এগেনস্টে নাম টাম দিয়ে তারা হচ্ছে সাইন টাইন হতে হবে, এক একজনের সাইন এক এক রকম দিয়ে এটা হচ্ছে আপনার ফাইনালি কিন্তু আপনার এটা কিন্তু এই আপনার এটা করতে পারে, ঠিক আছে? এটা লয়ারে কিন্তু তৈরি করতে পারে। Lawyer যদি আপনার সাপোর্টিভ হয় সে কিন্তু এগুলো দিয়েও কিন্তু আপনার তার মতো করে বানিয়ে দিতে পারে আপনার, ঠিক আছে? আপনার কিছুই নাই তারপরে কিন্তু সে এগুলো দেখাই দিবে আপনার নামে, ঠিক আছে? এনিওয়ে ফ্ল্যাট দেখালেন, ফ্ল্যাট হচ্ছে আপনার না থাকলে দেখাই দিবেন এখানে, ঠিক আছে? ফ্ল্যাট থেকে ইনকাম হচ্ছে 1.5 লাখ, সেটার এগেনস্টে কীভাবে দেখাবেন সেটা হচ্ছে আপনার কিন্তু ফ্ল্যাটের কিন্তু এগ্রিমেন্ট থাকে, ঠিক আছে? আপনার হচ্ছে যে ভাড়াটিয়া, সেই ভাড়াটার সাথে কিন্তু আপনার এগ্রিমেন্ট থাকবে, ঠিক আছে? সেই এগ্রিমেন্টগুলো আবার হচ্ছে এগ্রিমেন্টের ডকুমেন্ট তৈরি করা, অনেক ডকুমেন্ট, ঠিক আছে? প্রত্যেকটা ফ্ল্যাট ধরেন আপনার ভাড়াটি আছে 7 জন, ঠিক আছে? তা 7 জনের এগেনস্টে কিন্তু 7টা হচ্ছে এগ্রিমেন্ট থাকবে, ঠিক আছে? এগ্রিমেন্টগুলো কিন্তু আপনার ডেট থাকবে, বিভিন্ন এটাকে প্রুভ করার জন্য যেভাবে হচ্ছে আপনার এগ্রিমেন্টগুলো থাকে ঠিক সেভাবে কিন্তু আমাকে উনি তৈরি করে দিয়েছিল, বুঝতে পারছেন? এখানে কিন্তু আপনার ধরার কোনোই উপায় নাই, ঠিক আছে? উনি হচ্ছে এগুলো সব কিছু ইংরেজিতে ট্রান্সলেট করে এখানে সিল সাপোর্ট মারে, যেভাবে হচ্ছে এটা ভেরিফিকেশন করা লাগে। তো এইভাবে করে হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাট দেখাবেন, তাহলে ফ্ল্যাট থেকে হচ্ছে 1.5 লাখ টাকা ইনকাম চলে আসলো এখানে, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে ল্যান্ড লিজ। আপনি যদি ল্যান্ড থাকে, আমি যেটা বললাম আমার যেহেতু হিউজ, আমার এটা কিন্তু মেইন জায়গা হচ্ছে আমার কিন্তু ল্যান্ড, ঠিক আছে? আমার কিন্তু প্রায় 460% জমি আছে, আমি কিন্তু এটা কিন্তু ফিক্স, ঠিক আছে? এটা কিন্তু ভাই কোনো ঘাপলা নাই এখানে। তো এইটাতে আপনার যদি থাকে তাহলে কিন্তু এটা কিন্তু আপনি ইজিলি কিন্তু এই প্রসেস আমি যেভাবে বলছি সেই প্রসেসটা কিন্তু আপনি ফলো করতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার প্রপার্টিস, অন্যান্য প্রপার্টিস থাকতে পারে, আপনার ফ্ল্যাট থাকতে পারে, আপনার হচ্ছে এখানে দোকান থাকতে পারে, এখানে ব্যবসা বাণিজ্য অনেক কিছু থাকতে পারে, সেগুলো কিন্তু দেখানো যায়, ঠিক আছে? সেগুলো কিন্তু আপনার মুভেবল এবং হচ্ছে ইমুভেবল প্রপার্টিস হিসেবে দেখাতে পারেন, ঠিক আছে? এভাবে দেখাবেন, এদের লয়ারের সাথে কথা বলে নেবেন, Lawyer আপনাকে হচ্ছে এগুলার আপনার যে থ্রুতে আগাইলে ভালো হয় সেটা কিন্তু আপনার লয়ারকে আপনাকে Lawyer আপনাকে হচ্ছে এখানে আপনার সেটা নিয়ে কিন্তু তৈরি করে দেবে। আমারটা আমি আপনাকে শেয়ার করতেছি। তাহলে এটা হচ্ছে আমার 1.5 লাখ টাকা এখানে পাইলাম, রেগুলার ইনকাম 1.5 লাখ মান্থলি আসতেছে, ঠিক আছে? সেটার জন্য হচ্ছে ফ্ল্যাট থেকে আসতেছে। আর একটা হচ্ছে আপনার ল্যান্ড লিজ, ঠিক আছে? আমার যেটা সেটা দেখা যাচ্ছে ল্যান্ড লিজ হচ্ছে মানে আপনার ল্যান্ড লিজ দিতেই পারেন, ঠিক আছে? আপনার হিউজ পরিমাণ জমি, সেটা যদি আপনার যদি কোনো কাউকে যদি আপনার পরিচিত কাউকে যদি হচ্ছে মানে এগ্রিমেন্ট করে যদি একটা লিজ দেন, তাহলে কিন্তু সেই লিজ থেকে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পেতে পারেন, ঠিক আছে? তো এটি আর কি যে এটা লিজ দেখানো হয়েছে যে আমার হচ্ছে অনেকগুলো জমি, সেই জমিগুলো হচ্ছে এতগুলা, আমার দেখানো হয়েছে যে আমার হচ্ছে মান্থলি হচ্ছে এখান থেকে আরও প্রায় 1,42,000 টাকা আমার কিন্তু আমার এটা এই লিজ থেকে আসতেছে। জমি জমা হচ্ছে সব লিজ দেওয়া হয়েছে, ঠিক আছে? একজনের সাথে কন্ট্রাক্ট করে এগ্রিমেন্ট করে, লিজের কিন্তু আবার হচ্ছে এগ্রিমেন্ট আছে, ঠিক আছে? এগুলো সব হচ্ছে উনি এই এগ্রিমেন্টগুলো কিন্তু আবার বানাই দেয় উনি, হ্যাঁ, ঠিক আছে? এগুলো সবই কিন্তু লয়ারে করবে, ঠিক আছে? ওনার কিছু সব জানা জিনিস এগুলো। তো এগুলো হচ্ছে লিজ দিবেন, লিজের এগেনস্টে আরও 1.5 লাখ, তো 1.5 লাখ এদিকে হচ্ছে ফ্ল্যাট থেকে 1.5 লাখ, তাহলে 3 লাখ কিন্তু হয়ে গেলো। তো মান্থলি ইনকাম যদি 3 লাখ হয় তাহলে আর কি লাগে? মাসে 3 লাখ, আমার মানে আমার 12 মাসে 36 লাখ, মানে আমার এক বছরে আমার 36 লাখ টাকা ইনকাম, ঠিক আছে? এই ল্যান্ড লিজ এবং হচ্ছে আমার হচ্ছে ফ্ল্যাট থেকে, বুঝতে পারছেন? তো এইভাবে কিন্তু এগুলো কিন্তু সোর্স অফ ফান্ডকে কিন্তু আমার সোর্স অফ ফান্ড আমি বলতেছি, এটা সোর্স অফ ফান্ডকে হচ্ছে আপনার সোর্স অফ ইনকাম তো বললামই, সোর্স অফ ফান্ড তো বললামই, source of income, sorry, source of income এবং হচ্ছে সোর্স অফ ফান্ড, এই দুটোকে হচ্ছে ভেরিফিকেশন করার জন্য আপনার কিন্তু এতগুলো ডকুমেন্ট কিন্তু তৈরি করা লাগবে আপনার, ঠিক আছে? তো এগুলো কিন্তু স্টেটমেন্টের এগেনস্টে, ঠিক আছে? সবই কিন্তু স্টেটমেন্টের এগেনস্টে। তো এটা কিন্তু লয়ারের কাছে গেলে আপনার কাছে যদি জমি জমা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে জমি জমার এগেনস্টে কিন্তু এই ডকুমেন্টগুলো তৈরি করতে পারে, ঠিক আছে? প্রথমে হচ্ছে source of fund, source of income, source of income হচ্ছে আপনার হচ্ছে ল্যান্ড লিজ এবং হচ্ছে আপনার ফ্ল্যাট রেন্ট, তারপর সোর্স অফ ফান্ড হচ্ছে আপনার হচ্ছে জমি বিক্রি, ঠিক আছে? আপনার এতগুলো জমি আছে, জমি সেখান থেকে হচ্ছে আপনার যদি 30% বা 32% জমি বিক্রি করতেই পারেন, ঠিক আছে? যদি ওরকম আপনার ডকুমেন্টারি থাকে, আপনার কিন্তু ডেফিনেটলি খতিয়ান থাকবে, এখানে হচ্ছে আপনার হচ্ছে দাগ নাম্বার থাকবে, এগুলো থেকে কিন্তু আপনার এগুলো সিলেক্ট করতে হবে। আপনি আরও কমাই দেন, আপনি হচ্ছে ধরেন হচ্ছে 20% বা 10% দিন, আপনার টাকা বাড়াই দেন না ভাই, বলেন ভাই টাকা দেখেন কিন্তু জমি দাম অনেক বাইরে গেছে, ঠিক আছে? দেখাই দিয়ে আপনার দেখান যে হচ্ছে প্রতি শতাংশ হচ্ছে 5 লাখ টাকা, বা এটা একটা ভেরিফিকেশন একটা রিজনেবল একটা ইয়ে রাখবেন যে প্রতি শতাংশ দেখেন 3 লাখ টাকা আর 3.5 লাখ টাকা, ঠিক আছে? তো টাকার অঙ্ককে যদি বাড়াই দেন তাহলে কিন্তু আপনার জমি জমার কিন্তু শতাংশ কিন্তু কমে আসবে, ঠিক আছে? এনিওয়ে এটা হচ্ছে আপনার এভাবে জমি জমা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এভাবে করতে পারেন, ঠিক আছে? সোর্স অফ ফান্ড এভাবে করবেন, সোর্স অফ ইনকাম করবেন, করে দেন হচ্ছে আপনার এখানে এর এগেনস্টে হচ্ছে আপনার হোল্ডিং ট্যাক্স আছে আবার ভাই, হোল্ডিং ট্যাক্স, ঠিক আছে? সেটা হচ্ছে আপনার যে ফ্ল্যাট দেখেন সেটা ফ্ল্যাটের এগেনস্টে কিন্তু হোল্ডিং ট্যাক্স নাম্বার সেগুলোও সে বানাই দিবে, ঠিক আছে? সব কিছু আমার বানাই দিবে। তারপর হচ্ছে এগ্রিকালচারাল ডকুমেন্ট আমার চাইছিল, ঠিক আছে? আমার যে এগ্রিকালচার এতগুলো এগ্রিকালচার, এই আমার যে এতগুলো চাষের জমি আছে সেই জমিগুলোর এগ্রিকালচারাল ডকুমেন্ট কি সেটাও চাইছিল ভাই, ঠিক আছে? সেটাও কিন্তু ওই Lawyer বানাই দিছে। এবং সেই জন্য হচ্ছে চেয়ারম্যানের সাথে যে একটা এগ্রিমেন্ট বা চেয়ারম্যান আমাকে যে সার্টিফাইড করে দিচ্ছে সেটার জন্য কিন্তু আলাদা একটা ডকুমেন্ট লাগে, ঠিক আছে? এগ্রিকালচারাল ডকুমেন্ট উইথ চেয়ারম্যান। যাই হোক, এটা হচ্ছে এভাবে এটা প্রত্যেকটা কিন্তু এগ্রিমেন্ট থাকে, এটা এগ্রিমেন্টের এগেনস্টে কিন্তু এইভাবে ডকুমেন্টগুলো সবই আপনাকে লয়ারে করে দেবে, ঠিক আছে? যদি জমি জমার এগেনস্টে যদি থাকে আর কি। জমি জমা হলে আপনার জিনিসটা অনেক ইজি হয়, ঠিক আছে? জমি জমা যদি আপনার থাকে, ভালো জমি জমা থাকে, সেক্ষেত্রে আমি যে প্রসেসটা ফলো করতে বললাম, যে আমি যে প্রসেসে আগাইছি সেই প্রসেসে করলে আপনার জন্য এটা খুবই ইজি হবে আর কি, ঠিক আছে? তো এইভাবে আগাবেন, ঠিক আছে? আগানোর পরে এটা হচ্ছে আপনার মেইনই আর কি। তো সোর্স অফ ফান্ড হয়ে গেলো, আপনার সোর্স অফ ইনকাম হয়ে গেলো, হোল্ডিং ট্যাক্স এটা চলে আসলো এখান থেকে। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে একটা এফিডেভিট করা লাগে এখানে, হ্যাঁ, এফিডেভিট একটা ডকুমেন্ট আর কি। এটা হচ্ছে আপনার যে স্পন্সর করবে আপনাকে, যে স্পন্সর সে হোক বা আপনার বাবা বা মা যেই হোক বা অন্য কেউ, খালা খালু বা মামা মামি বা শ্বশুর শাশুড়ি, সে স্পন্সরশিপ যে করবে তার সাথে কিন্তু আপনার মেইনলি ওখানে কিন্তু কথাবার্তা লেখা থাকবে এফিডেভিটের ভিতরে, যে আপনার হচ্ছে আপনার যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেই university offer letter against offer letter তাকে দিবেন, অফার লেটার এগেনস্ট হচ্ছে তার হচ্ছে কোর্সের নাম, ঠিক আছে, তারপর হচ্ছে এগুলো সব কিছু ওখানে লেখা থাকবে যে এই ইউনিভার্সিটিতে সে স্কোপ পাইছে, সেখানে হচ্ছে তার এত টিউশন ফিস, ঠিক আছে, সে হচ্ছে সেলফ ফান্ডিংয়ে যাচ্ছে, তার জন্য হচ্ছে যে খরচপাতি লাগবে তা হচ্ছে সে হচ্ছে সে আমার ছেলে বা মেয়ে, সে হচ্ছে আমাকে, আমি হচ্ছে তার বাবা বা ছেলে, বাবা মা, তাকে আমি হচ্ছে স্পন্সর করতেছি, ঠিক আছে। এবার হচ্ছে সুন্দর করে লিখে দিবে যে সে বাবা মা স্পন্সর করতেছে এখানে, ঠিক আছে। ডেফিনেটলি হচ্ছে সেটার জন্য হচ্ছে এফিডেভিট লাগে আর কি, ঠিক আছে। এখানে এফিডেভিট হচ্ছে সুন্দর করে স্টেটমেন্ট তৈরি করতে হয়, ওখানে হচ্ছে মানে যেভাবে হচ্ছে আপনার জমি জমা দলিল যেভাবে তৈরি করে সেভাবে কিন্তু এগুলো সব কিছু Lawyer করে দেবে আপনাকে, ঠিক আছে। স্ট্যাম্প টুম মারে, ওখানে সব কিছু কথাবার্তা লেখা থাকবে, হ্যাঁ। তারপরে আপনার এখানে বাবা মা যার ই দিবেন তার হচ্ছে সাইন থাকবে, এখানে হচ্ছে মানে রেগুলার সাইন থাকবে, শেষে আপনার নিজের সাইন থাকবে, এবং হচ্ছে দুজনের ছবি থাকবে, ছবি হচ্ছে স্ট্যাম্প করে দুজনের মধ্যে দুইটা মানে স্ট্যাম্প করে হচ্ছে আপনার ছবি এবং হচ্ছে আপনার বাবা মা মায়ের ছবি দুইটার মাঝখানে হচ্ছে মানে মানে স্ট্যাম্প মারা লাগে, তাহলে বোঝা যাবে যে হচ্ছে দুইজনের মধ্যে আছে আর কি, ঠিক আছে। এইভাবে কিন্তু স্ট্যাম্পিংগুলো করে, ঠিক আছে, এই আর কি। তাহলে এটা হচ্ছে আপনার এফিডেভিট গেলো, এফিডেভিট এইভাবে করতে হবে আপনার ডেফিনেটলি, যেহেতু স্পন্সর এখানে দেখাইতে হবে, ঠিক আছে। এফিডেভিট গেলো, তারপর হচ্ছে আপনার হ্যাঁ ট্যাক্স ডকুমেন্ট, ঠিক আছে, এটা কিন্তু one of the vital thing, tax আপনার দেখাইতে হবে, বিগত 2 বছরের ট্যাক্স দেখাইতে হবে আপনাকে, ঠিক আছে। সেই জন্য হচ্ছে আপনার ওই যে জমি জমার যে আপনার এটা, সেটা হচ্ছে আপনার যাকে স্পন্সর দেখাবেন সেটা হোক আপনার বাবা মা, ঠিক আছে, তার এনআইডি নিয়ে ওই এনআইডি এগেনস্টে কিন্তু তারা হচ্ছে ওই Lawyer কিন্তু আপনার ট্যাক্স ডকুমেন্ট এনবিআর এর যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু গিয়ে কিন্তু এটা ওরা নিজেরাই কিন্তু সেটা করতে পারে। এটার জন্য হচ্ছে আপনার এই প্রতি বছরের হচ্ছে আপনার ইয়ের জন্য স্টেটমেন্ট, সরি কি জন্য এই ট্যাক্স ডকুমেন্টের জন্য আপনার হচ্ছে 7,000, আমার হচ্ছে 7,000 টাকার মতো লাগছিল আগে, হ্যাঁ, পুরো ট্যাক্স ডকুমেন্ট বানাইতে আমার 7,000 টাকার মতো লাগছিল, ঠিক আছে। এখন হয়তো বাড়ছে 10 থেকে 12,000 লাগতে পারে। এটা 2 বছরের আপনার হচ্ছে ফিসক্যাল ইয়ার বলে বা অর্থ বছর, বিগত 2 বছর, যেই বছর আপনার হচ্ছে আসতেছেন তার থেকে বিগত 2 বছরের হচ্ছে আপনার ট্যাক্স ডকুমেন্ট আপনাকে বানাইতে হবে, সেটা কিন্তু Lawyer বানাই দিবে, ঠিক আছে। এই ট্যাক্স ডকুমেন্ট ছাড়া কিন্তু চলবে না। জমি জমা হচ্ছে আপনি যে জমি জমা বা হচ্ছে প্রপার্টি যেটা দেখাবেন সেটা জিনিসটা কিন্তু আপনি ডেফিনেটলি ট্যাক্স ডকুমেন্ট আপনাকে দেখাইতে হবে, সেটা কিন্তু Lawyer এভাবে করে দিতে পারে, ঠিক আছে, একদম পুরা চাক্কাস ডকুমেন্ট ট্যাক্স ডকুমেন্টগুলো, ঠিক আছে। এই হচ্ছে মেইনই আর কি ট্যাক্স ডকুমেন্টগুলো। এদিকে হচ্ছে আপনার ল্যান্ড ডেস, সেল did, তারপর হচ্ছে আপনার হচ্ছে এদিকে ফ্ল্যাট রেন্ট, ঠিক আছে, এদিকে তারপর হচ্ছে আপনার হচ্ছে সোর্স অফ ইনকামের ভিতরে সোর্স অফ ইনকাম তো বললাম যে ফ্ল্যাট রেন্ট, তারপর হচ্ছে আপনার হচ্ছে রেগুলার ইনকাম সোর্স হচ্ছে ল্যান্ড লিজ বললাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে হোল্ডিং ট্যাক্স এটা হচ্ছে এর জন্য আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এফিডেভিট তো বললামই স্পন্সর যে করবে, এরপর ট্যাক্স ডকুমেন্ট আপনি দিলেন এভাবে, ঠিক আছে। ট্যাক্স ডকুমেন্ট দিয়ে এখানে আর কোনো টার্ম তেমন নাই, এগুলো আমি সব বলে ফেলছি, ঠিক আছে। এগুলো দিয়ে ফাইনালি কিন্তু আপনার জিনিসটা কিন্তু আপনার সুন্দর কিন্তু ওই স্টেটমেন্টের এগেনস্টে কিন্তু এই সবগুলো ডকুমেন্ট এখানে আসবে, ঠিক আছে। এবং এখানে হচ্ছে এখানে কিন্তু ওই রিনেমগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু রিনেম করা, এটা বলবেন যে হচ্ছে এটা সোর্স অফ ফান্ড, ঠিক আছে, সোর্স অফ ফান্ড এগেনস্ট এটা, ঠিক আছে, source of income against the statement, ঠিক আছে। এগুলো কিন্তু ওই যে এজেন্সি নিয়ে কাজ করতেছেন তারাই কিন্তু এগুলো খুব সুন্দর করে রিনেম করে দিবে। কিন্তু এখানে হাজার হাজার ডকুমেন্ট, প্রায় আমি এখানে ভিসা অ্যাপ্লাই করার সময় আমার প্রায় হচ্ছে প্রায় 60টা ডকুমেন্ট দেওয়া লাগছে, বা 45টা ডকুমেন্ট আমার দেওয়া লাগছে। এমন হচ্ছে আরও কিছু সাবসিডি ডকুমেন্ট প্রায় 60টা ডকুমেন্ট দেওয়া লাগছে, ঠিক আছে। চিন্তা করে দেখেন, এতগুলো ডকুমেন্ট যদি আপনার শুরুতে যদি রিনেম করা থাকে সুন্দর করে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু যারা হচ্ছে ভিসা অফিসার যে হচ্ছে যে আপনার কেসটা হচ্ছে মানে হ্যান্ডেল করে, সে কিন্তু ইজিলি কিন্তু রিনেম যদি দেখে তাহলে কিন্তু ইজিলি কিন্তু সে কিন্তু এই জিনিসগুলো সহজে পেয়ে যাবে আর কি, ঠিক আছে। তার জন্য ইজি হলে কিন্তু আপনার কিন্তু ভিসা কিন্তু দ্রুত মানে এক্সপিডাইট হবে ভিসা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। এই আর কি রিনেমটা খুব ভালোভাবে করতে পারবেন। তো এইগুলো হয়ে গেলে আপনার হচ্ছে তাহলে এখানে স্টেটমেন্টের এগেনস্টে লয়ারের যে কাজ, লয়ারের মেইন কাজ হচ্ছে আপনার যে স্টেটমেন্ট করছেন সেটার এগেনস্টে কাজ, ঠিক আছে। সেটার এগেনস্টে আপনার হচ্ছে এখানে ট্যাক্স ডকুমেন্ট, এখানে হচ্ছে প্রপার্টি যা যা আছে সেগুলোকে ভেরিফিকেশন করে আপনার যে প্রপার্টিগুলো আদৌ যে আপনার, ঠিক আছে, আপনার বাবা, সেগুলো কিন্তু ডকুমেন্টারি এখানে দেখাইতে হবে, ঠিক আছে। আপনার যে ডকুমেন্টই থাকুক না কেন, সেটা হোক আপনার হচ্ছে জমি জমা হোক, আপনার হচ্ছে ফ্ল্যাট হোক, আপনার হচ্ছে ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, যার যেটাই আছে সেটা কিন্তু এভাবে আপনার দেখাই দিয়ে সেটা কিন্তু এই ডকুমেন্টারি কিন্তু প্রায় হচ্ছে লয়ারের প্রায় আমার এখানে 20 থেকে 22টা ডকুমেন্ট আমার আছে, ঠিক আছে। এখানে এনআইডিগুলো লাগবে, এনআইডি আবার হচ্ছে নেম চেঞ্জ, আপনার নেম, আমার আব্বার নামে হচ্ছে একটু নামের ই ছিল, ঠিক আছে। এটা কিন্তু অনেকে কোশ্চেন করে থাকে যে নেম চেঞ্জে যদি এরকম ঝামেলা থাকে কী করবেন। নেম চেঞ্জের ঝামেলা কিছুই না, এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনার হোটেলে গেছে একটা নোটারি করে দিবে, ঠিক আছে। আপনার যদি নেম চেঞ্জে যদি ঝামেলা থাকে সেক্ষেত্রে নোটারি করে দিয়ে ওখানে হচ্ছে যে যে নেমগুলো আছে, যেমন আমার আব্বার নাম হচ্ছে রইচউদ্দিন, মোহাম্মদ রইচউদ্দিন, সেটা হচ্ছে আমার আব্বার হচ্ছে এনআইডি, যেটা এনআইডিতে আছে হচ্ছে আপনার চ, আবার হচ্ছে আমার যত হচ্ছে সার্টিফিকেট প্রত্যেকটা জায়গায় আছে ছ, ঠিক আছে। তো এই চ আর ছ এর মধ্যে হচ্ছে বিশাল মানে গ্যাপ আর কি। তো এই যাই হোক, এটা হচ্ছে এই করার জন্য হচ্ছে নোটারি করা হয়েছে, এবং সেখানে নোটারি দেখে লিখে দিচ্ছে যে হচ্ছে ফলোয়িং নেম হচ্ছে রইচউদ্দিন এবং হচ্ছে রইসউদ্দিন, RAIS এবং হচ্ছে RAIS হচ্ছে ইয়ে, আব্বার ইয়েতে হচ্ছে আমার ডকুমেন্টারিতে হচ্ছে RA Rais IS Rais, ঠিক আছে। আর হচ্ছে আব্বার এনআইডি যেটা সেটা হচ্ছে RAICH, ঠিক আছে। এইটুকুর মধ্যে মানে এভাবে লিখে দিয়েছে যে হচ্ছে রইসউদ্দিন এবং হচ্ছে রইসউদ্দিন, দুইটা হচ্ছে সেম নেম, এখানে কোনো অন্য কোনো নাম নেই, এটা সবই একই নাম, একজন পার্সন একজনই। এবং শেষে হচ্ছে আপনার আব্বার নামে বা আপনার আম্মার নামে যার হচ্ছে নামের সমস্যা সেই নামের সিগনেচার লাগবে, ঠিক আছে। ঠিক আছে, এভাবে করে কিন্তু নোটারি করে দিলে, নোটারি করলে কিন্তু আপনার এটা আপনার নেম চেঞ্জের এটা হয়ে গেল। তো এটাই আর কি, এটা হচ্ছে মোট কথা। আপনার লয়ারের এগেনস্টে হচ্ছে যে Lawyer থাকবে সেই Lawyer আমি বললাম হচ্ছে Lawyer রিহাদ ভাই, রিহাদ ভাইয়ের কথা আপনি বললাম, আমি রিহাদ ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু রিহাদ ভাইয়ের নাম্বারও দিতে পারি, ঠিক আছে। সে চিটাগাং কোর্টে বসে, এখন কিন্তু সে হচ্ছে প্রমোশন পাইছে, খুব ভালো Lawyer, ঠিক আছে। তার হচ্ছে খুব ভালো পরিচিতি, সে অনেকগুলো এজেন্সি নিয়ে কাজ করে, আমি বললাম অলরেডি, সে হচ্ছে এক্সিকিউটিভ স্টাডি নিয়ে কাজ করে, সে হচ্ছে আইডিবি নিয়ে কাজ করে, সেখানে স্টাডি নিয়ে ডেফিনেটলি কাজ করে, ঠিক আছে। তো এগুলো নিয়ে কাজ করে সে, ঠিক আছে। সে কিন্তু এটা কিন্তু খুব ভালোভাবে প্রসেস করতে পারে, আমি কিন্তু নিজেই তার প্রমাণ, ঠিক আছে। আপনি এটা তার সাথে যোগাযোগ করে এটা কিন্তু করতে পারেন। তো এই হচ্ছে লয়ারের আদ্যপান্ত। Lawyer হচ্ছে আপনার কীভাবে কীভাবে হেল্প করবে, ঠিক আছে। লয়ারে হচ্ছে কোন লয়ারের কাছে যাবেন বা লয়ারগুলো কীভাবে সার্চ করবেন, এবং হচ্ছে Lawyer হচ্ছে কী কী ডকুমেন্ট আপনার হচ্ছে রেডি করে দিতে পারে, পুরো কিন্তু আমি আদ্যপান্ত বলে দিলাম আর কি। হ্যাঁ, তাই ডেফিনেটলি ভিডিওটা হচ্ছে যারা দেখবেন তারা কিন্তু এখান থেকে দুইটা ভিডিও ভালো করে দেখলে আপনার কিন্তু জমি জমা রিলেটেড বা হচ্ছে আপনার স্টেটমেন্টের এগেনস্টে source of fund, source of income related যতগুলো কোশ্চেন আছে আমি মনে করি প্রত্যেকটা কোশ্চেন সলভ। এটা আর কি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।